পৃথিবীর প্রথম রেলগাড়ি কোন দেশে চলেছিল? ভারতে, জাপানে, ইংল্যান্ডে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। শরীরের কোন অঙ্গটি মৃত্যুর পরেও বৃদ্ধি পেতে শুরু করে? নখ, চুল, হাড় নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নখ। একটা সিগারেটে মানুষের আয়ুষ্কাল কতটা কমিয়ে দেয়? দুই মিনিট, পাঁচ মিনিট, আট মিনিট নাকি পনেরো মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আট মিনিট কমিয়ে দেয়। কাবাডি খেলার উৎপত্তি সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? ভারতে, শ্রীলঙ্কায়, চীনে নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। এমন কোন প্রাণী আছে যা কখনো মরে না? কচ্ছপ, কেঁচো, তিমি মাছ নাকি জেলিফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চা পান করা হয়? জাপানে, ভারতে, চীনে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। ডেঙ্গু রোগ কোন প্রাণীর জন্য হয়ে থাকে? ইঁদুর, সাপ, মাছি নাকি মশা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশার কারণে হয়ে থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন ছোলা আর গুড় খেলে কি দ্রুত বাড়ে? উচ্চতা, মস্তিষ্ক, শক্তি নাকি স্থূলতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শক্তি বাড়ে। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক শক্তিশালী হয়? গরুর, ভেড়ার, ছাগলের নাকি হাতির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর দুধ পান করলে। পরের প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে কোন রোগ হয়ে থাকে? আলসার, জন্ডিস, সুগার নাকি ক্যান্সার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুগার হয়ে থাকে। ভারতের কোন রাজ্যে কেবল দুটি জেলা আছে? কেরালা, আসাম, গোয়া নাকি সিকিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোয়াতে। পরের প্রশ্ন, সোনার মন্দির কোন দেশে অবস্থিত? ভারতে, জাপানে, সৌদি আরবে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। চায়ের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? বিস্কুট, হলুদ, ভাত নাকি রুটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। ভারতের কোন রাজ্যে গাধার পূজা করা হয়? গুজরাটে, কেরালায়, রাজস্থানে নাকি তামিলনাড়ুতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থানে। কোন পশুর দুধ মানুষ হজম করতে পারে না? উটের, বাঘিনীর, ছাগলের নাকি ভেড়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘিনীর দুধ। পরের প্রশ্ন, কালো কাক কোন দেশের রাষ্ট্রীয় পাখি? জাপানের, ভুটানের, নেপালের নাকি অস্ট্রেলিয়ার? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন সবজির রস খেলে দৃষ্টিশক্তি শক্তিশালী হয়? মূলা, টমেটো, করলা নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষভোজী মানুষ লোক থাকে? ছত্তিশগড়, বিহার, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থানে। দশানন রাবণের কতজন পুত্র সন্তান ছিলেন? তিনজন, সাতজন, পাঁচজন নাকি চারজন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাতজন। কাঁচা লঙ্কা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? লিভার, চুল পড়া, রক্ত পরিষ্কার নাকি ওজন কমে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত পরিষ্কার ভালো হয়ে যায়। ভারতীয় নোটে আগে গান্ধীজির পরিবর্তে কিসের ছবি ছিল? হাতির, ট্রাক্টরের, লাল কেল্লার নাকি অশোক চক্রের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশোক চক্রের। পরের প্রশ্ন, কোন দেশে চপ্পল পরে গাড়ি চালালে সাজা দেওয়া হয়? ভারতে, পাকিস্তানে, সৌদি আরবে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবে। একটি পেঁচা তার মাথা কত ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? একশো আশি ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি, তিনশো ডিগ্রি নাকি তিনশো ষাট ডিগ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইশত সত্তর ডিগ্রি। পরের প্রশ্ন, বিখ্যাত কোল্ড ড্রিঙ্ক কোম্পানি পেপসি কোন দেশের? ভারত, আমেরিকা, কোরিয়া নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। একটি মানুষের খুলিতে মোট কয়টি হাড় থাকে? বাইশটি, পঁচিশটি, আটাইশটি নাকি তিরিশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশটি। বিশ্বের সবথেকে বড় কবরস্থান কোন দেশে আছে? ভারত, চীন, পাকিস্তান নাকি ইরাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইরাকে আছে। পরের প্রশ্ন, কোন দেশের অর্ধেক অংশে দিন আর অর্ধেক অংশে রাত হয়? কেনিয়া, ফ্রান্স, রাশিয়া নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন বাদাম রাতে জলে ভিজিয়ে সকালে খেলে পুরুষের শক্তি বেড়ে যায়? কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঠবাদাম খেলে।